এখন বাঘ দেখতে যাবো, দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন আমরা এখন বাঘ দেখতে যেতেছি, দেখতে পাচ্ছেন বাঘ, বাঘের রাস্তায় গেতেছে বাঘ। আমরা এখন শিকার করতে যাচ্ছি, বাঘ আমাদের খেয়ে ফেলবো না বাঘ আমরা খেয়ে ফেলাবো, যেমন একটা হয়ে যাবে এই মুহূর্তে। এত সুন্দর বাঘ দেখামো, আরে তো বাঘ একটা, এক একজনের বাঘ নিয়ে এসেছি, তোরা এক একজনের তো বাঘ, আর বাঘ কি দেখবো? আমরা এখন বাঘ দেখবো, তোমরা জানি কি একজনের একটা বাঘ গাজীপুরের, ঠিক আছে? এ জানি মাথাতে না খেয়াল দেয়। এই যে সাকিব, এখানে কি আছে? ক্যাপকিস। আমাদের জেব্রা দেখতে পারতেছেন, অনেক অসাধারণ জেব্রা এখানে নিয়ে যাচ্ছি এখন, অনেক অসাধারণ জেব্রা, আমাদের বাংলাদেশের জেব্রা। আমাদের পাকুড়া দিকে চলে যাচ্ছি আমাদের জেব্রা দেখতে, অসাধারণ জেব্রা কোনো দেখি নেই। হলুদ গাছ, জাতীয় গাছ হলুদ গাছ, চন্দন তারা, চন্দন এই চন্দন তারা, এখানে তোমার হলুদ গাছ আছে, ঠিক আছে? হামিম, তোমরা বাঘের মাথা থেকে সাবধান হয়ে যাও, এখানে বাঘের মাথা খেয়ে ফেলাইবো বাঘ, আর বাঘ জানি তোমাকে না খায়, আর তোমরা বাঘের খেয়ে ফেলাইবো, ঠিক আছে?
বাঘের বাচ্চা এই যে, ও গাদার বাচ্চা না,
গাদা মনে হয় মডেল করছে, গাদা হলো মডেল, ঠিক আছে? রং দিয়ে মডেল করছে।
ভাইয়া কি পুরা মডেল
এ দেখ কিভাবে চেয়ার রে, হরিণ, এই যে হরিণ, আসো গরু, গরু, জঙ্গলা গরু। অসাধারণ,
এই যে বন্ধু ইসমাইল,
অসাধারণ চেয়ার দেখতে পাচ্ছেন, অসাধারণ ভাবে সাফারি পার্কে দেখতে পাচ্ছেন। এখানে আবার জঙ্গলি আছে। লিঙ্কম, লিঙ্কম, এখানে নাম হলো লিঙ্কম। হরিণ দেখছো কত সুন্দর সুন্দর হরিণ।
তাহলে বেড়ালাম যাকে দাও একটা দিমু।
যারা কি করে দোস্ত?
এই আমি তো খাইবার দাই। এই হরিণ এম বাকে।
এ মেরা গেছে, রং করছে হরিণ।
এই দেখি দেখি
এ হে
যাইরার বাচ্চা
ওইটা কাউসার বাবা ফিরোজ পাঠা।
ওইটা স্বাস্থ্য ভালো।
এ নেনো
এই মোবাইল ভালো লাগবে, মোবাইল ভালো লাগবে, ক্যামেরা নষ্ট।
ওটা সাকিবের নানি।
এই কেমন করে চাবাইবেন সোজা, কেমন করে চাবাইতেছে হালাই।
শিবা তোর নানি।
বলো শিবা।
ওটা সাকিবের নানি পাঁচ হইতাছে।
কোথায়?
সাকিব, তোর নানি পাঁচ ভাই।
রাসেল পুরো আছে ভাই।
পঞ্চাশ টাকা দিয়ে খালি হরিণকে দেখলাম আজকে মন মতন।
ওই বাগনা হ্যাঁ ম্যাডাম।
<laughs>